ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
Thank you, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আরেকটা কবিতা শুনতে চাই তোমার মুখ থেকে আমরা।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া ছুটেছে, চাবুক চুড়ে মেরেছে।
সোহাগ একটা বলে দাও, একটা বলো। আরেকটা শুনতে চাই, আরেকটা শুনতে চাই।
একটা কি বলবো?
তুমি যা পারো তাই বলো। তোমার সামনে অসংখ্য অতিথিবৃন্দ আছে, চেয়ার ফাঁকা। বলো, আরেকটা শুনতে চাই আমরা।
কি তুমি বলো?
একটা ছড়া, গল্প, কবিতা, যা পারো, আবৃত্তি।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবায় ডুবে ব্যাঙের মাথা।
আর কিছু শুনতে চাই,
আর কি বলবো? আমি এবার প্লে কাছে বলবো।
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ছাই নকল কহারে ওই দেখা যায় তাল গাছ তাই তো এবার ব্যাক।
তোমার সাইকেলে আছে, পারবা? বলবা? বলছে?
ইস রে গরম রে বাবা রে বাবা।
আচ্ছা, তুমি আরেকটা বলো,
Twinkle, twinkle, little star, how I wonder up you are. Up above the world so high, like a diamond in the sky.
আরেকটা শুনতে চাই।
ও মা কোথায় নিয়ে গেল?
মা,
আল্লাহ, মাকে দেখতে পাইছি। বলবো না, মার সামনে বলবো আমি মার সামনে বলবো, আমি মার সামনে বলবো।
আরেকটা বলো প্লিজ। মা আসুক, তার মধ্যে বলতে থাকো, মাকে সামনে বলতে থাকো। আগে তুমি বলতে থাকো, মা উপস্থিত হইলে মা কথা বলতে শুরু করবে।
না, তুমি আগে মাকে ডেকে নিয়ে আসো।
Please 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 please.
না না না, আচ্ছা তুমি ডেকে নিয়ে এসো, যাও।
না না, প্লিজ তুমি বলো না, please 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 please.
Please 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 please,
গল্পটা শুনতে চাই, রাখাল ছেলে।
আগে তুমি মাকে ডেকে নিয়ে এসো, তারপর।
মা বাবাকে ডেকে আসলে অন্ধকার হয়ে যাবে, এর মধ্যে আমাদের অনুষ্ঠান স্থগিত ঘোষণা করা হবে। মাউস, পিস, চেয়ার, টেবিল সব খুলে ফেলা হবে। তখন তো তুমি আর গল্পে সুরে কোনো কিছুই বলতে পারবে না, শুনতে পারবে না। সো আমাদের অনুষ্ঠান।
এক ছিল রাখাল, সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবুও তার সময় কাটতো না। সে একদিন মজা করলো, গ্রাম গাছের আড়ালে লুকালো। তারপর সে বলল, বাঘ বাঘ বাঘ। গ্রামবাসীরা সবাই দৌড়ে এলো। রাখাল তাদের বোকা বানিয়ে মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা সবাই বিরক্ত হয়ে গেল।
একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকিয়ে বলল, বাঘ বাঘ বাঘ। তখন আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল, আর রাখালকে খুঁজে পাওয়া গেল না। একটা বাঘ নিয়ে গেছে।
Thank you, অনেক সুন্দর হয়েছে গল্পটা। গল্প থেকে আমরা কি শিখলাম? প্রতিদিন দিন মিথ্যা কথা বললে পরে সত্যি কথা বললেও আর কেউ বিপদে কাউকে কেউ সাহায্য করতে আসে না। এটাই প্রকৃত শিক্ষা। এই গল্পের মূল শিক্ষাটা হলো মিথ্যা বলতে বলতে একদিন সত্য বললেও কেউ শুনতে চায় না, তাই তো? ওকে, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করা হবে। নেক্সট টাইমে আবার পরে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সোহাগ কিছু বলতে?